রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখবো সুবিশাল একটা জিপ গাড়ি, এটা সেভেন সিটার, এটা পনেরোশো সিসি, এটা আপনার all option auto, dual A C এবং তিন বডি, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা এবং পার লিটারে বারো থেকে তেরো মাইলেজ পাবেন। এবং গাড়ির কন্ডিশন যদি দেখায়, আলহামদুলিল্লাহ একদম ইনটে ইনটেক একটা গাড়ি। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস যা দেখবেন গাড়ির সাথে সব অরিজিনাল পাবেন এবং প্রতিটা গ্লাস মার্ক করা।
জি জি,
এবং দরজাগুলো যদি দেখায় বাবু ভাই একটু দেখেন, দরজাগুলো যেখানে রাখবেন ওইখানেই থাকবে।
একদম টাইট ডোর,
হ্যাঁ, মানে গাড়িগুলো ইউজ হয়েছে অনেক কম।
কম ইউজের গাড়ি ভাই।
জি, নিউ শেপ, জি, সেভেন সিট,
টয়োটা রাশ নিউ শেপ এটা, এবং সেভেন সিট, একটা প্লাস পয়েন্ট ট্যাক্সও কম।
ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
আর এ হচ্ছে সেভেন সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহকারে,
এবং পারফরমেন্স আলহামদুলিল্লাহ সুপার পারফরমেন্স। এবং ব্যাক সাইডে যদি দেখাই বাবু ভাইয়া, ব্যাক লাইট, রাশ, ব্যাক সাইডের এগুলো কিন্তু সেন্সর সহ, সামনেও সেন্সর পাবেন, পিছনেও সেন্সর পাবেন।
আঠারো সিরিয়ালের গাড়ি এবং পিছনে হিউজ স্পেস, অনেক স্পেস পাবেন আপনারা।
জি,
আর এ হচ্ছে সেভেন সিটের গাড়ি, সাতজন আপনারা একদম রিল্যাক্সে বসতে পারবেন,
রিল্যাক্স যেতে পারবেন। জি, এবং ডান পাশে যদি দেখাই বাবু ভাই, একদম তিন বডি, তিন বডি গাড়ি,
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
না
ভিতরে এসি তো দেখা যাচ্ছে একদম আইস কুল।
একদম আইসকুল।
এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাইয়া।
জি,
মাইলেজ দেখাচ্ছে বত্রিশ হাজার প্লাস, একদম অরিজিনাল মাইলেজ।
এটা জেনুইন মাইলেজ ভাইয়া। জি,
চলেন এবার ইঞ্জিনে দেখি। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, স্মুথ সাউন্ড,
গাড়ি কিন্তু স্টার্ট আছে এবং এসিও চলতেছে এবং প্রতিটা জায়গা আপনার অরিজিনাল কালার আছে।
একদম অরিজিনাল কালার।
হ্যাঁ, মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, পনেরো সিসি তেলের গাড়ি, দাম পড়বে অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। যে আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার এবং আমাদের শোরুমটার সাথে পাবেন একটা সুবিশাল তেলের পাম্প এবং একটা চাইনিজ কেএফসি স্বপ্নের উল্টা পাশে H R car selection.
আপনার শোরুম অ্যাড্রেস, আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
আল্লাহ ইসলাম বাবু, আল্লাহ হাফিজ।